স্ট্যান্ডার্ডের শাড়ি, হ্যাঁ, এটা আপনার ব্লাউজ পিসটাও প্রিন্টেড থাকবে, ঠিক আছে?
জি,
সব আমাদের এখানে সব সেটিং মাল, লট কোনো মাল বিক্রি করি না, ঠিক আছে?
সেটিং ঠিক আছে,
সব সুতি কাপড়, ঠিক আছে? অনিশা আমরা ডিজিটাল স্ট্যান্ডার্ডের, ডিজিটাল হলে চলবে না, কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখতে হইব, ঠিক আছে?
চলবে। হ্যাঁ হ্যাঁ।
মই ডিজাইনের মধ্যে একদম নতুন আপডেট একটা ডিজাইন, ব্লাউজ পিসটা দেখেন, কাজগুলো দেখেন, এই যে দেখেন হাতায় সহ কাজ, ফকিরের লোন ইউনিকটা দেখেন একবার এক নম্বরটা, ঠিক আছে? ফকিরের লোন যে হোম ডেলিভারিও দেওয়া যায় ফুল বাংলাদেশ। আর আমার এখানে আসলে আমি এক পিসও দেবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ও আলহামদুলিল্লাহ আপু ভালো আছে, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনি আমাকে কি কি দেখাবেন?
আজকে আমার এখানে আমরা শাড়ি থ্রি পিস দুটোই আছে, ঠিক আছে? তো আজকে মূলত কিছু শাড়ি দেখাবো আর থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, আপনার দোকানে তো দেখা যাচ্ছে যে শাড়ি, থ্রি পিস, মানে অসংখ্য কালেকশন আছে।
যে সব কিছু আছে। আমাদের আরেকটা শোরুম আছে, তো আমি অল্প কিছু দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
আর আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী শাখারচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলা। তো আজকে মূলত ভাবে কিছু মাল দেখাবো, যারা যারা অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল দিবেন, ঠিক আছে? আমার এখানে সব কোয়ালিটির মাল আছে। আমি সর্বপ্রথম শাড়ির একটা শাড়ি দেখাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ জাফা দেখেন, এখানে শাড়ি সম্পূর্ণ লেখা আছে স্ট্যান্ডার্ডের শাড়ি, ঠিক আছে?
জি, শাহীন।
এই স্ট্যান্ডার্ডের শাড়ি, হ্যাঁ, এটা আপনার ব্লাউজ পিসটাও প্রিন্টেড থাকবে, ঠিক আছে?
জি, ব্লাউজ পিস আছে আপনার?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, একদম অফার প্রাইস দেবো, ঠিক আছে? এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, একদম আশি আশি সুতার মধ্যে, ঠিক আছে?
হুম,
এটা ব্লাউজ পিসটা দেখেন যে প্রিন্টের মধ্যে, মাত্র মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকার মধ্যে ব্লাউজ পিস সহকারে প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
মাত্র চারশো আশি। ঠিক আছে, সবগুলোর মধ্যে কি ব্লাউজ পিস থাকবে?
এটার মধ্যে জি অসংখ্য আপনার অসংখ্য আপনার কালার আছে, তারপরে ডিজাইন আছে, প্রতি জি জি প্রতি বেডিতে পাঁচটা করে কালার আছে, ঠিক আছে?
এখানে তো আমরা অনেক শাড়ি দেখতে পাচ্ছি। আচ্ছা,
সব আমাদের এখানে সব সেটিং মাল, লট কোনো মাল বিক্রি করি না, ঠিক আছে?
সেটিং ঠিক আছে।
বেচার এক পর্যন্ত দায়িত্ব আমাদের। তারপরে অনিশা ববি, আর আমাদের সম্পূর্ণ ব্যাক পলি থাকবে, ঠিক আছে? এটা অনিশা ববি, এটা অনিশা ববির কিছু মাল দেখাচ্ছি, এটা দেখেন সব সুতি কাপড়, ঠিক আছে?
এগুলো কি সব সুতি কাপড়?
অনিশা, অনিশার নাম আপনার নামের উপরে মাল দেখা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কি ব্লাউজ পিস থাকবে?
মাত্র পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ, ব্লাউজ পিস সহকারে এক কালার ব্লাউজ পিস থাকবে এটা, ঠিক আছে?
ঠিক আছে।
এটার মধ্যে ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছি, রং কস গ্যারান্টি, সম্পূর্ণ সম্পূর্ণ রং কস গ্যারান্টি, ঠিক আছে?
এগুলো কি রং কস গ্যারান্টি? আচ্ছা,
নিয়ে চিন্তায় মাল নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন দেখা যায়, ডিজাইন আছে প্রচুর, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে?
ডিজাইন আছে প্রচুর।
এই যে দেখেন, হ্যাঁ, ব্লাউজ পিস সহকারে, ঠিক আছে?
এটাও কি ব্লাউজ পিস থাকবে? আচ্ছা,
এগুলো আমরা পঁচিশ পিসের বান্ডেল থাকে, যারা বান্ডেল নেবো বান্ডেল সর্বনিম্ন আমরা শাড়ি আর থ্রি পিস মিলে দশ পিস দশ পিস নিলেই চলবো।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
বাকি টাকা আমরা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পারবো কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো, ঠিক আছে? আর আমার এখানে আসলে আমি এক পিসও দেবো, ঠিক আছে? আর মাল নিয়ে চিন্তা বিক্রি করবো, ঠিক আছে? আমরা ডিজিটাল স্ট্যান্ডার্ডের, আমার এখানে আমরা ব্লাউজ পিস ছাড়া চারশো আশি টাকাও আছে, আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা রেটের মাল। যদি বলে যে চারশো আশি টাকার মাল নেবো, তাহলে আমি চারশো আশি টাকার মাল দিব, ঠিক আছে? কোয়ালিটি আছে মালের, ঠিক আছে?
আচ্ছা, মালের কোয়ালিটি আছে।
জি জি, এগুলো আশি আশি সুতা স্ট্যান্ডার্ডের মাল। এই যেগুলো দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস ছাড়া, ঠিক আছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা ব্লাউজ পিস ছাড়া।
হ্যাঁ, ব্লাউজ পিস ছাড়া, কারণ কারণ এগুলো একুরেট মাল, আশি আশি সুতা, শুধু ডিজিটাল হলে চলবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা আপনার দেওয়া যাচ্ছে ডিজিটাল, কিন্তু ডিজিটাল হলে চলবে না, কাপড়ের কোয়ালিটি দেখতে হবে, ঠিক আছে?
কোয়ালিটি দেখতে হবে।
এগুলো চিকন সুতার কাপড়, ঠিক আছে? আর যারা একবার না ইনশাল্লাহ মনে করেন যে জি সব সবসময় নিতে হইব।
হ্যাঁ, তারা তো অবশ্যই চিনে।
এদের নামটা দেখাই দেয় স্ট্যান্ডার্ড, এই দেখেন স্ট্যান্ডার্ড, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যদি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে প্রচুর, ঠিক আছে? ডিজাইন প্রচুর আছে, বুঝছেন? তো এগুলোর মধ্যে আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো আশি
দোকানে এসে নিলে এক পিসও নিতে পারবে।
এক পিস দিব, চারশো আশি টাকার মাল চাইলে চারশো আশি টাকার মাল হয়ে দেবো, ঠিক আছে? আজ এটা দেখেন একবার আশি আশি ব্লাউজ পিস সহকারে দেখেন এখন। এটা আপনার একদম নতুন একটা ডিজাইন, ঠিক আছে?
শাড়িটা অনেক সুন্দর,
এটা আপনার শাড়িটা ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনার মনে করেন যে কোমরের মধ্যে পরে অনেক সুন্দর লাগে পরলে, ঠিক আছে?
শাড়ির কুচিতেও পরে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসটা, ঠিক আছে?
এটা ব্লাউজ পিস।
মাত্র একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা পঁচিশ পিসের বান্ডেল নিব তাদের জন্য একটু ছাড় আছে ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে?
ঠিক,
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এগুলা কিন্তু আশি আশি সুতার কাপড়, ঠিক আছে?
হ্যাঁ
আমি কিন্তু প্রথমেই বলছি যে ডিজিটাল হলে চলবে না, কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখতে হইব, ঠিক আছে?
চলবে। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি অবশ্যই দেখতে হবে।
কাপড়ের কোয়ালিটি দেখতে হইব এগুলো, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে, কম দামে বেশি দামে।
আমার একটাই কথা যে কাপড়ের কোয়ালিটি দেখে মাল নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ডিজিটাল পাঁচশো ষাট টাকা দিয়ে দেয় ব্লাউজ পিস সহকারে, কিন্তু ওইগুলো ডিজিটাল না।
আপনাদের কি হোম ডেলিভারি সিস্টেম আছে?
যে হোম যে হোম ডেলিভারিও দেওয়া যায়, ফুল বাংলাদেশ আমরা মাল দিই।
চৌষট্টি জেলাতেই মাল।
জি জি, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, আজকে থ্রি পিসও কিছু দেখাবো, ঠিক আছে?
আচ্ছা
ঠান্ডা মাথায়, ঠিক আছে? ভিডিওটা দেখেন, হ্যাঁ দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহকারে। হ্যাঁ দেখেন, এই যে মোর ডিজাইন, প্রজাপতি ডিজাইনও আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন মোর ডিজাইনের মধ্যে একদম নতুন আপডেট একটা ডিজাইন, হ্যাঁ ব্লাউজ পিসটা দেখেন, ঠিক আছে? মোর ডিজাইনের মধ্যে কিন্তু ডিজাইন আছে, বুঝছেন না? এটা একদম আপডেট একটা, জি, এটা ব্লাউজ পিসটা তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিস ছয়শো পঞ্চাশ,
কিন্তু একটা একটা ছাড় আছে, পঁচিশ পিসের বান্ডেল নিলে ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে?
ছয়শো ত্রিশ, অনেক।
জি, তো আজকে কিছু থ্রি পিসও দেখাবো আপনার।
হ্যাঁ,
দেখা যাচ্ছে, এই যে দেখেন এটা কারচুপি একটা থ্রি পিস, এই যে দেখেন ব্লকের মধ্যে মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে, তিনশো তিরিশ টাকা দিয়েছে।
এটা হচ্ছে ব্লকের মধ্যে কারচুপি।
হাতার কাপড় এক্সট্রা থাকবো, জি, লং আপনি পাক্কা আটচল্লিশ হবে, ঠিক আছে?
থ্রি পিসটা লং কতটুকু? আটচল্লিশ।
আটচল্লিশ হবে, ঠিক আছে?
এটা সালোয়ার
হ্যাঁ জি, হাতার কাপড় এক্সট্রা ফোর পিসের দাম।
ফোর পিস। এটা এটা ওড়নাটা
এই যে এটা দেখেন, মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা। তারপর ইন্ডিয়ান জর্জেট, জি ইন্ডিয়ান জর্জেট দেখাইতেছি কিছু, আমার এখানে কিছু স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমার এখানে প্রচুর কোয়ালিটি মাল আছে, ঠিক আছে?
দোকানে আসলে অবশ্যই সব কোয়ালিটি
দোকান কিন্তু আমার আরেকটা আছে, ঠিক আছে? এই যে দেখেন, এটা হাতায় সহ কাজ করা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র
কাজগুলো দেখেন, এই যে দেখেন হাতায় সহ কাজ, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
হুম,
তারপরে হচ্ছে এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? ভিতরে কাপড়, ঠিক আছে, দেওয়া আছে, ওড়নাটাও আছে পাকা।
তাহলে কি বাটারফ্লাই?
জি জি, এক নম্বরটা একবারে, এই যে ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা জি,
পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
তারপরে সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স দেখেন,
সুতি
জি, এটা সাতশো টাকার ভিতরে এটা সিকোয়েন্সের একবার এক নম্বরটা যেটা সিকোয়েন্স আমার পাঁচশো আশি টাকাও আছে, ঠিক আছে? এটা একবার এক নম্বরটা যেটা সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো। আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরেকটা দেখাইতেছি আপনার, এই যে এটা দেখেন
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা তো বেশ বড়,
ওড়নাটা মাত্র মাত্র পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওড়না, ঠিক আছে? মাছ আছে সবাই পড়তে পারবো, মাত্র সাতশো টাকা। তা তারপরে জমজম, জমজম সুইচ কটন যেটা, ঠিক আছে?
সাতশো।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, পাক্কা আপনার পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওড়না থাকবে, ঠিক আছে?
জমজমে
আর আপনার এই বডিটা একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের একটা বডি, ঠিক আছে?
ফ্রি সাইজ
যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, ঠিক আছে? আশি কেজি মানুষে পড়তে পারবো, মাত্র একদম অফারে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
জমজম সুইচ কটন, পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না,
পাক্কা পাঁচ হাতে নামাজি একটা ওড়না দেখেন, মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? তারপরে ফকিরের লোন দেখাচ্ছি, দেখেন ফকিরের লোন, জি জি ফকিরের লোন, এগুলো মালের কোয়ালিটি অনেক ভালো, মাত্র একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ফকিরের লোন ইউনিকটা দেখেন একবার এক নম্বরটা, ঠিক আছে?
ফকিরের লোন, এটা তো ভাইরাল কালেকশন। চারশো পঞ্চাশ।
ফকিরের লোন এটা পাক্কা পা মাত্র চারশো পঞ্চাশ, পাক্কা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, ঠিক আছে?
এটা প্রাইস কত? মাত্র চারশো পঞ্চাশ।
একবার মাইপটা নিবো, তারপর পাঁচ হাতে নামাজি একটা ওড়না, এই যে পাঁচ হাতে নামাজি একটা ওড়না, এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না চারশো পঞ্চাশ।
তার জি তারপরে সিকোয়েন্সের, সিকোয়েন্স সামনে পিছে ব্যাক প্যাটে সব জায়গায় সিকোয়েন্স প্লাস আরই থাকবে, ঠিক আছে? একদম ডিজিটালের মধ্যে একদম অফার প্রাইসে মালটা দিয়ে দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা, ঠিক আছে? লং আছে সাতচল্লিশ প্লাস, ঠিক আছে? চারশো সত্তর টাকা, সুতি সালোয়ার থাকবে আড়াই গজের, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজ একটা ওড়না, মাত্র চারশো সত্তর টাকা।
তবে কাস্টমার যদি দোকানে এসে নেয় তাহলে আমি মনে করি সবচেয়ে ভালো।
পাক্কা চা জি জি আপনার কাস্টমার দোকান জি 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 যারা আসতে পারে না যে কোনো জায়গাতে, ঠিক আছে, আমরা ঠিক আছে মাল পাঠাই দেবো, ঠিক আছে?
আর যারা আসতে পারবে তাদের জন্য
জমজমের পরে
কত টাকা অ্যাডভান্স দিতে হবে
কমপক্ষে পাঁচশো দশ টাকা দিতে হবে। এক্ষেত্রে আপনি বিশ হাজার হোক পঞ্চাশ হাজার টাকার মাল হোক, ঠিক আছে, কন্ডিশনে মাল পাঠাই দেবো, ঠিক আছে।
এটা
তা এটা একটা জমজমের ডিজাইন, ঠিক আছে, জমজমের ডিজাইন, কিন্তু এটা ভর্তি মাল মানে খুলে দেখাইতাম না। আরেকটা দেখাইতে বিবেকের আড়ি, এই দেখেন বিবেকের আড়ি, এই দেখেন এত সিল আছে দেখেন।
বিবেকের আড়ি। হ্যাঁ হ্যাঁ,
এক নম্বরটা যেটা, ঠিক আছে, বিবেকের আড়ি আমার কাছে পাঁচশো আশি টাকাটা আছে অর্গেন্ডি, ঠিক আছে। আর এটা অরিজিনালটা যেটা, এটা এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, আর পাক্কা পাঁচ হাতে নামাজে একটা ওড়না থাকবে, দেখেন পাক্কা পাঁচ হাতে নামাজে একটা ওড়না, ঠিক আছে, পাক্কা পাঁচ হাতে নামাজে একটা ওড়না, ঠিক আছে।
জি, ওনাগুলো কিন্তু বেশ বড়। জি,
তো আমার এখানে প্রচুর কোয়ালিটি মাল আছে, তো ইনশাল্লাহ আপনারা ভিডিও কল দিবেন, ঠিক আছে।
অসংখ্য কালেকশন আছে।
প্রচুর মাল আছে, যত পিস লাগে তত পিস দেওয়া, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, তো ভিউয়ার্স চলে আসবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।